অফিসে কাজ করতে করতে হুট করে মাথাটা ঘোরাচ্ছিল, আমার প্রেশারটা হাই হয়েছে নাকি লো হয়েছে সেটা আমি এই ডিজিটাল প্রেশার মাপার মেশিনটা দিয়ে নিজেই কিন্তু চেক করছি আমার ব্লাড প্রেশারটা হাই নাকি লো। রমজান মাসে রোজা থেকে কিন্তু আমাদের হুট করে প্রেশার হাই হয়ে যেতে পারে অথবা লো হয়ে যেতে পারে। দেখা যাবে যে মাথা ঘোরাচ্ছে, প্রেশার হাই হয়েছে নাকি লো হয়েছে সেটা না মেপে আমরা অনেক সময় ওষুধ খেয়ে থাকি। সেটা না করে এই প্রেশার মাপার মেশিনটা যদি আপনার কাছে থাকে, আপনার প্রেশারটা হাই নাকি লো সেটা মেপে কিন্তু আপনি সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারবেন। প্রতিদিন কিন্তু এই প্রেশার হাই অথবা লো হওয়ার কারণে অনেক মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে এবং অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে। এবং এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা সম্পূর্ণ ডিজিটাল এবং আপনি কিন্তু নিজেই নিজের প্রেশারটা মাপতে পারবেন যে কোনো অবস্থাতে। এবং অ্যানালগ যে প্রেশার মাপার মেশিনগুলো থাকে সেগুলো কিন্তু আপনি নিজে থেকে মাপতে পারবেন না, প্রেশারটা মাপার জন্য আপনার অন্য কারো হেল্প নিতে হবে এবং সবসময় কিন্তু ওই প্রেশার মাপতে পারে এরকম লোক অ্যাভেলেবেল থাকে না। তো ইমার্জেন্সির সময় কিন্তু এই ডিজিটাল প্রেশার মাপার মেশিনটাই বেস্ট, কারণ যে কোনো ধরনের সিচুয়েশনে আপনার বাসায় যদি বয়স্ক কেউ থাকে কিংবা তিরিশ প্লাস যদি কারো বয়স হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই প্রেশার মাপার মেশিনটা আপনার বাসায় থাকলে এটা অনেক কাজে দিবে যে কোনো ধরনের ইমার্জেন্সি সিচুয়েশনে। এটা পুরোটা ডিজিটাল, অনেক বড় একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এবং এটার পেছনে আপনারা চারটা ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন। এই প্রোডাক্টের সাথে এক সেট ব্যাটারি দেওয়াই থাকবে, অথবা ব্যাটারি যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনার যে মোবাইলের চার্জারের টাইপ বি পোর্টটা আছে সেটা দিয়েও চালাতে পারবেন, অথবা এটার প্যাকেটেই কিন্তু একটা আপনার কেবল দেওয়া থাকবে, এটা দিয়ে সরাসরি আপনারা কারেন্টের লাইন দিয়ে এটা চালাতে পারবেন। এবং এখানে কিন্তু ভয়েস অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে, আপনার এটা ভয়েসেই কিন্তু বলে দেয় যে আপনার প্রেশারটা হাই নাকি লো এবং আপনার কি করতে হবে। এটাতে ভয়েস সিস্টেম আছে, ভয়েসেই কিন্তু বলে দিবে যে আপনার প্রেশারটা হাই নাকি লো। আপনি চাইলে ভয়েসটা অফ করে রাখতে পারবেন সেটিংস থেকে। এবং পুরোটা কালার ডিসপ্লে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার প্রেশারটা মেপে। দেখুন এখানে জাস্ট আপনি চাপ দিবেন, দেখুন এটা পুরোটা কালার display এবং ভয়েস কিন্তু বলে দিচ্ছে যে আপনাকে রিল্যাক্স থাকতে হবে এটা প্রেশার মাপার সময়।
Attention, please. Please keep silent and relax. Keep the cuff at heart level.
দেখেন অটোমেটিক কিন্তু আমার প্রেশারটা মাপা শুরু হয়ে গেছে এবং এটা কিন্তু একেবারে অ্যাকুরেট একটা রেজাল্ট দেয়। আমরা আমাদের অ্যানালগের সাথে এটার যে প্রেশারের যে রিডিংটা আছে এটা আমরা মেপে দেখেছি, একদম হুবহুব কারেক্ট একটা আপনার প্রেশার কিন্তু এটা দেয় ডিজিটাল মিটার হওয়ার পরেও।
Hundred and fourteen millimeter of mercury pillar. Diastolic pressure eighty-one millimeter of mercury pillar. Your pulse is one hundred and one beats per minute.
দেখুন এখানে কিন্তু আমার প্রেশারটা এবং আমার যে পালসটা আছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এবং ভয়েসের মাধ্যমে কিন্তু বলে দিচ্ছে যে আমার প্রেশারটা লো নাকি হাই। যে কোনো সময় কিন্তু যে কেউ অসুস্থ হয়ে যেতে পারে, আপনি নিজে অথবা আপনার পরিবারের অন্য কেউ। আমিও কিন্তু একটু আগে অসুস্থ হয়ে গেছিলাম, আমি আমার প্রেশারটা মাপার পর দেখেছি যে আমার প্রেশারটা নর্মাল আছে, এখন কিন্তু আমার একটু ভালো লাগছে। তো আপনারাও আপনাদের বাসায় যদি এই ধরনের প্রেশার মাপার মেশিন থাকে, আপনাদের যদি শরীর খারাপ লাগে এটা দিয়ে কিন্তু আপনার প্রেশারটা মেপে নিশ্চিন্ত হতে পারবেন, অথবা প্রেশার কম বেশি থাকলে সেই অনুযায়ী কিন্তু দ্রুত সুচিকিৎসাটা আপনারা নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটার সাথে আপনারা পাবেন দুই বছরের ওয়ারেন্টি এবং এক সেট ব্যাটারি একেবারে ফ্রিতে। তাহলে আর দেরি কিসের, আপনার এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যদের সুস্বাস্থ্যের জন্য আজই নিয়ে নিতে পারেন এই ডিজিটাল প্রেশার মাপার মেশিনটি। অর্ডার করার প্রসেসটা একেবারে ইজি, আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই ডিজিটাল প্রেশার মাপার মেশিনটি আপনারা দ্রুত অর্ডার করতে পারেন।